আমরা যখন কোথাও বেড়াতে যাই তো তখন যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় প্রথম দেখার দৃশ্য, তার যে একটা অনুভূতি বলে বোঝানো যাবে না। যেমন আমরা আজকে পুরীতে আসছি, পুরীর সমুদ্র যে প্রথম দেখে কি আনন্দ যে লাগছে আপনাদের সাথে বলে বোঝানো যাবে না। খুব আনন্দ লাগছে, আনন্দে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর একটা দিন খুব কষ্ট হয়, যেই দিন এই জায়গাটা ছেড়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। তো আজকে সেই দুঃখের কথা বলছি না, কারণ আজকে প্রবেশ করছি তো আনন্দের দিন। তো আপনারাও দেখতে থাকুন আর আমার সঙ্গে আনন্দ করুন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা পুরো ভিডিও দেখুন, দেখে আপনারাও আনন্দ করুন।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো পুরীর মানে আমাদের পুরীতে আজ প্রথম দিন, আর আজকে চলে এসেছি আমরা পুরীর বাস স্ট্যান্ডে, যেখানে আমাদের বাস এসে দাঁড়িয়েছে। আর এই বাস স্ট্যান্ডটি অনেকটি বড়, দেখতে পাচ্ছেন এখানে মেন চূড়া আছে। তো বাস স্ট্যান্ডটি অনেকটি বড়, আর সেখানেই আমরা এখন বসে আছি। আমাদের গাড়ি সেই দিকটা আছে, আর আমি এই দিকটা একটু বসে আছি। তো চলো একটু পেছনে বাসগুলো কিছুটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর পুরীর উদ্দেশ্যে রওনা দেব। অনেক ভোরে আমাদের লাভিয়ে দিয়েছে। আর শ্যুটটা এখন করছি, এখন বাজে 5:30, এখন আমি শ্যুটটা করছি। আর বেরিয়ে যাব প্রায় আমরা 6টার দিক করে বেরিয়ে যাব। তো চলো একটু এগুলো দেখিয়ে দিই বাসগুলো, তারপরে বেরিয়ে যাব পুরী। আর তোমাদের বলে রাখি যে বন্ধুরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ নতুন তো, তো কোনো কোথাও ইনফরমেশান দিতে গেলে চ্যানেলটিকে একটু বড় হওয়া দরকার। তো সেই কারণে বলছি একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো এইগুলো বাসগুলো দেখাই, তারপর তোমাদের সাথে অন্য কথা হচ্ছে। চলো। তো বন্ধুরা দেখুন এই দিক দিয়ে শুরু বাস স্ট্যান্ডটি, শুরু বলতে মানে এইটা এক ধার। তো গাড়ি দেখুন এই দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, সেরকম গাড়ি নেই মনে হচ্ছে। এই যে এই দিক দিয়ে শুরু, চারিদিকে এমন টিনের সেট করা আছে বসার জন্যে, চেয়ারের আরে ব্যবস্থা আছে। আর এইদিকে পর পর লাইন দিয়ে সব ভালো ভালো গাড়ি আছে। এই যে পর পর লাইন দিয়ে সমস্ত গাড়ি আছে, বহু গাড়ি, বহু এরকম অনেক আছে।
বৃষ্টি হয়েছিল।
আর আমাদের গাড়ি হচ্ছে সেখানে, ওই যে সামনে অটোটার সামনে যেটা গাড়ি দেখুন, এই দিকটা প্রচুর গাড়ি। আর যেটাই চূড়া বলছিলাম, এখানে বসার টয়লেট অনেক কিছু ব্যবস্থা আছে এই জায়গাটায়। আর টয়লেট চারিদিকেই আছে, কোনো অসুবিধা হবে না, তবে একটু অপরিষ্কার। খালি গাড়ি দেখুন, প্রচুর গাড়ি, প্রচুর। এই গাড়িটা আমাদের পাশের গ্রামেরই গাড়ি, এই গাড়িটা। তো দেখুন কত গাড়ি, তো কত দেখাবো আপনাদের। ওইদিকে প্রচুর আছে, প্রচুর বড় মাঠটা। আর এইদিকে যেটা বলছিলাম, এদিকে টয়লেট ফয়লেট সব ব্যবস্থা আছে। সেই দিকে আরও জায়গা আছে, আরও পেছনে। শুধু তো এখানে দেখাচ্ছি, আরও ওই সাইড সেই সাইড প্রচুর গাড়ি, প্রচুর। সেখানে একটা দোতলা গাড়ি আছে। সেরকম আর গাড়ি তাহলে কি দেখাবো, চলো। এই যে দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইনের গাড়ি। ওখানে একটা দোতলা গাড়ি আছে, এখানে আছে প্রচুর, যত ভ্যারাইটি ভ্যারাইটি গাড়ি আছে যত রকমের। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে বসে রেস্ট নেওয়ার, এমন সোজা ধরলে দেখুন লাইন বাই লাইন কত গাড়ি, এদিক ওদিক সেদিকে এখনো। তো বাস স্ট্যান্ডের ভিডিও এই অবধি, তারপরে পুরী যাওয়ার সময় ভিডিওটি দেবো আরও।
তো বন্ধুরা, 7টার দিকে হোটেলে চলে এসেছিলাম। হোটেলে চেক ফেক করে ব্যাগ ফ্যাগ রেখে এখন বেরিয়ে পড়েছি সমুদ্রে স্নানের জন্যে, ফুল ফ্যামিলি নিয়ে। পেছনে মা, বাবা, স্ত্রী সবাই মিলে বেরিয়ে পড়েছি সমুদ্রের স্নানের জন্য। আর আমাদের মেন উদ্দেশ্য হলো এই সমুদ্রের স্নান, কারণ বহুবার এসেছি, ঠিক আছে। তো এখানে সমুদ্রের স্নানটা আমাদের মানে মেন উদ্দেশ্য। তো এখন সমুদ্রের দিকে যাই, দেখি সমুদ্রের অবস্থা কীরকম। সমুদ্রে গিয়ে স্নান করব। আর হোটেলটা আমি দেখাবো কীরকম। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা আসতে পারেন, আমি দেখাবো, নাম্বারটা দিয়ে দেবো। তো চলো সমুদ্রের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি এখন সমুদ্র ধারে। প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ আছে। কতদিন পর শালা। এ বাপি, এ এক্ষুনি ভিজাচ্ছ, ঠান্ডা লাগবে। বাপি জল এলো। সমুদ্র প্রচুর উত্তাল। ও এই মজা, অনেকদিন পর। বাপিকে তুলে দাও। ওরে বাবা, প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, প্রচুর।
আমার ফোন ওয়াটারপ্রুফ না, আমি বেশি দূর অবধি যেতে পারছি না, ফোনে আরে জল আসছে। এই দিকে দিয়ে স্বর্গদ্বারের একদম ওই সাইডটা আরো বেশি লোক, এদিকে দিয়ে। ও লেবে যাবে, ধরো।
এ বাবা, কুকুরটা কামড়ে দেবে বাবা। হ্যাঁ।
কি বলে?